আসসালামু আলাইকুম। আজকের মূল ভিডিওর উদ্দেশ্য হচ্ছে জিপিফাই এবং রবি ওয়াইফাই কোনটা বেস্ট হবে আপনার জন্য, এটা নিয়ে আজকে আমরা বিবেচনা করে আলোচনা করব। তো আমি প্রায় দেখতে পাচ্ছেন রবি ওয়াইফাই যেটা লেটেস্ট ভার্সন, মানে রবি কোম্পানির সর্বোচ্চ বড় যেটা, এটাই। এটা হচ্ছে বর্তমান অফার প্রাইসে সাড়ে পাঁচ হাজার টাকা। এটা অলরেডি দুই মাস ইউজ করলাম। আর এটা হচ্ছে জিপিফাই আনলিমিটেড প্রো, যেটা বর্তমান অফার প্রাইস ছয় হাজার টাকা, রেগুলার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। আর এটা আমার হচ্ছে এমনি টিপি লিঙ্কের একটা রাউটার আরসার সিক্স, এটা আগে ইউজ করতাম। এলাকার যে আইএসপি লাইন আছে ওখান থেকে ফাইবারের মাধ্যমে কেবল নিয়ে ইন্টারনেট ইউজ করতাম। তো আসলে সবারই ইন্টারনেট মোটামুটি ব্যবহার করলাম। তো কোনটা ভালো হচ্ছে আমার জন্য এটা আপনাদের মাঝে শেয়ার করি। তো আমার ল্যাপটপে বর্তমান কানেক্ট করা আছে রবি ওয়াইফাই, যেটা এটা কানেক্ট করা আছে বর্তমান। এটা পারফরমেন্স কেমন চেক করি। তো এটা ফোর কে ভিডিও প্লে করি, দেখতে পাচ্ছেন four K H D quality. Four কেতে গেলে একটু ঘোরায়, নর্মালি ভিডিও চলে, সমস্যা হয় না। রেসপন্সটাও মোটামুটি ভালো বলা যায়। এখন আমরা ইন্টারনেট স্পিডটা টেস্ট করবো ফাস্ট ডট কম বা আদার যে ওয়েবসাইটগুলো আছে।
যদিও কোনো ডিভাইস বেশি একটা কানেক্ট করা নাই, শুধু বর্তমান ল্যাপটপ আছে আর দুটো মোবাইল কানেক্ট করা আছে। তো আট এমবিপিএস প্রায় সাড়ে আট এমবিপিএস দেখাচ্ছে। তো আমরা কত জিবি ইউজ করছি রবিতে দুই এই গত মাসে, এক মাসে যে সাবস্ক্রিপশন আছে এটাতে রবির অ্যাডমিন প্যানেলে গেলাম, লগ ইন দিলাম। এটা কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছেন যে পাঁচশো পঁয়ষট্টি জিবি ইউজ করা হয়েছে অলরেডি এক মাসে আর কি, গত এক মাসে তিরিশ দিনে, এখনও তিরিশ দিন এখন হয় নাই, মোটামুটি আপনার পঁচিশ ছাব্বিশ দিন চলছে। তারপর নেটওয়ার্ক মোটামুটি স্পিড ভালো আছে, কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে কারেন্ট চলে গেলে সেক্ষেত্রে ব্যাকআপ রাউটার ব্যাকআপ দেয়, কিন্তু টাওয়ার থেকে সিগন্যাল একটু কম হয়। যে কারণে যেখানে লেখা আছে ফোর জি স্ট্রং নেটওয়ার্ক নাই, কিন্তু তখন কারেন্ট গেলে এই লেখাটা থাকে না, আর নেটওয়ার্ক একটু কমে মাঝে মাঝে। তো এখন দেখলাম রবি ওয়াইফাই যেটা হচ্ছে এইটা, এখান থেকে একটা এন্টিনা খোলা আছে আমার, সে একটা এন্টিনা খুলে এটা আমি জিপি ফাইয়ের যে রাউটারটা আছে এটাতে লাগাইছি এমনি জাস্ট এমনি দেখার জন্য লাগে কিনা, পর দেখছি হ্যাঁ লাগান যায়। তো আমরা জিপি ফাইটা এখন চেক করব। তো যেহেতু আমার রবিটা কানেক্ট করা আছে, তো জিপি ওয়াইফাইটা কানেক্ট করবো এখন। জিপি যেটা ফাইভ গিগা হার্টজ যেটা আছে এটা কানেক্ট করবো। টু পয়েন্ট ফোর গিগা যেটা, এটা একটু স্পিড কম মনে হয় আমার কাছে। তো আমার এটা কানেক্ট হয়ে গেছে এখন। আবার সেই ইউটিউবে যাই, ফোর কে ভিডিও দেখবো। তো দেখতে পাচ্ছি যে জিপির এখানে যে ফোর কেতে দেখি, তো এটাও আটকাটকি করে মোটামুটি।
ফোর কে দিলাম একটা ভিডিও গান, পারফরমেন্স কেমন হয় একটু চেঞ্জ করে দেখি। অডিও গানগুলো আসতেছে, যে কারণে ভিডিওটা হয় দেখা যাচ্ছে না। তো স্পিড মোটামুটি জিপিরও ভালো, খারাপ বলা যাচ্ছে না। এটা স্পিডটা টেস্ট করবো, এটারও স্পিড টেস্ট। যেহেতু আমার রবিটা ফার্স্ট ডট কমে দেখছি, তো এটা ফার্স্ট ডট কমে দেখবো। এখন রাত্রেবেলা করতেছি ভিডিওটা। তো মোটামুটি এটাও সেম একই রকমই, পাঁচ ছয় এমবিপিএস, পাঁচ পয়েন্ট এইট এমবিপিএস দেখাচ্ছে এই মুহূর্তে। তো আচ্ছা, দেখা যাক। এখন এটা জিপি যে অ্যাডমিন প্যানেলটা আছে এখানে যাব, যেহেতু এটা হুয়াওয়ে রাউটার, তো লগ ইন ফর ডিভাইসে দেখতে পাচ্ছেন এখানে ফোর জি প্লাস গ্রামীণ। এটা কিন্তু নেটওয়ার্ক কিন্তু অত্যন্ত শক্তিশালী, প্রত্যেকটা দাগই আছে দেখতে পাচ্ছেন, একটু কম নাই। মানে আমার এখানে একশোতে একশো নেটওয়ার্ক আছে, যে কারণে ফোর জি প্লাস লেখাটা আছে। যদি নেটওয়ার্ক কম থাকতো সেক্ষেত্রে কিন্তু প্লাসটা থাকতো না, এই প্লাসটা থাকতো না, জাস্ট ফোর জি বা আদার্স লেখা থাকতো আর কি। তো এখানে তিনটা ডিভাইস কানেক্ট করা আছে আমার। এই হলো আমার জিপি ফাইয়ের অবস্থা। প্ল্যান আছে যে জিপি ফাই থেকে যেহেতু বত্রিশটা ডিভাইস কানেক্ট করা যাবে, তো আশেপাশে আরও দুটা রাউটার কানেক্ট করবো আমি, মানে আমার রুম থেকে। একটা রাউটার কানেক্ট করছি, এটা Archer six TP link Archer six মডেলের।
নেটওয়ার্ক যদি শক্তিশালী সেক্ষেত্রে আমার মনে হয় জিপিটাই ভালো হচ্ছে আমার কাছে। একটা বিষয় হচ্ছে রবি ওয়াইফাইয়ে একটা সমস্যা, সেটা হচ্ছে কারেন্ট গেলে পর্যাপ্ত পরিমাণ যে সিগন্যালটা দিবে এটা দেয় না। রাউটার অন থাকে, নেটওয়ার্ক কমে যায় আর কি। তখন আমার জানা মতে এলাকায় যে আমাদের টাওয়ারটা আছে সেই টাওয়ার থেকে সিগন্যালটা তেমন পাচ্ছে না তখন কারেন্ট গেলে আর কি। হয়তো বা টাওয়ার ওখানে সমস্যা থাকতে পারে, এই বিষয়ে তথ্য দিতে পারতেছি না। তো এই হলো আমার জিপি ওয়াইফাই এবং রবি ওয়াইফাইয়ের অবস্থা। তারপরও আপনার এলাকায় কোনটার নেটওয়ার্ক ভালো কোনটা পায় সেটা ইউজ করতে পারেন। যদি জিপির নেট ভালো পায় তো জিপিটা ইউজ করতে পারেন, আর রবির যদি নেট ভালো পায় সেক্ষেত্রে রবিটা ইউজ করতে পারেন। কিন্তু এটা দেখতে হবে তার আগে আপনার এলাকায় কভারেজটা আছে কিনা, দুইটি কোম্পানির কভারেজ এরিয়া আছে কিনা আপনার, এটাকে চেক করে নেবেন। একটা বিষয় হচ্ছে রবি ওয়াইফাই একটা সুবিধা আছে আপনার, এখানে কিন্তু চারটা ইথারনেট পোর্ট আছে, ল্যান প্লাস হচ্ছে তিনটা হচ্ছে আউটপুট। ল্যান যেটা আছে এটা তো আউটপুট নেওয়া যায়, আর জিপিতে অবশ্য এই পোর্ট নাই, একটাই পোর্ট আছে শুধু। দেখতে পাচ্ছেন যে একটা পোর্টের জন্য আমি একটা কেবল একটা কেবল দিয়ে টিভি লিঙ্ক আর্চার যে সিক্স মডেলের যে রাউটারটা আছে আমার, এই রাউটারে কেবলটা দিছি আর কি, এখান থেকে ওখানে দিছি, জাস্ট ওই রাউটার থেকে পরে বাদ বাকি যা আছে সেকেন্ডারি রাউটার হিসেবে ওটা চালাচ্ছে আর কি। এই হচ্ছে সুবিধা অসুবিধা। নেটওয়ার্ক আপনার এরিয়ায় কোনটা ভালো আছে সেটা ইউজ করতে পারেন, যে কোম্পানির রাউটার হোক না কেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।